হবিগঞ্জের বেশ কয়েকটি পয়েন্ট আজকে আমি ঘুরবো এবং খোয়াই নদীর যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখাবো। হবিগঞ্জের খোয়াই নদীর বর্তমান পরিস্থিতি, টানা বেশ কয়েকদিন ধরে টানা ভারী বর্ষণের ফলে নদীর যে পানি সেটি বেড়ে গেছে। আমি এখন যে অংশে রয়েছি এই জায়গাটি হচ্ছে হবিগঞ্জের মাসুলিয়া ব্রিজের কাছে। উজানের যে পানিগুলো সেগুলো বাটির দিকে যাচ্ছে, অর্থাৎ হবিগঞ্জের দিকে। হবিগঞ্জের খোয়াই নদী ভারতের একটি রাজ্য থেকে উৎপত্তি, আর এটি হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জ এবং বানিয়াচং উপজেলা দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীটি মূলত মেঘনা নদীর একটি শাখা নদী। হবিগঞ্জের বেশ কয়েকটি পয়েন্ট আজকে আমি ঘুরবো এবং খোয়াই নদীর যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখাবো। যেহেতু সারা বাংলাদেশে ভারী বর্ষণের ফলে বাংলাদেশের বিভিন্ন নদ নদী ইতিমধ্যে পানিতে ভরে গেছে বা টইটুম্বুর হয়ে গেছে, অনেক এলাকায় বন্যার দেখা দিয়েছে। সবকিছু মিলিয়ে সারা বাংলাদেশের যে পরিস্থিতি বা বৃষ্টি টানা বর্ষণের যে প্রভাব সেটি ইতিমধ্যে সব দেশে, সারা দেশে পড়ে। টানা বর্ষণের ফলে অনেক জায়গায় বন্যার দেখা দিয়েছে এবং বিভিন্ন শহরগুলো ড্রেনেজ ব্যবস্থা না থাকার ফলে পানিগুলো আটকে অনেকটাই বন্যা দেখা দিয়েছে এবং জলাবদ্ধতার অন্যতম কারণ ড্রেনেজ ব্যবস্থা না থাকার ফলে। খোয়াই নদীর বাদুই এরিয়াতে নাকি ঝুঁকিপূর্ণ বাঁধ রয়েছে, সেদিকে যাব এবং মাসুলিয়া ব্রিজের যে সর্বশেষ পরিস্থিতি সেটি আমি দেখাবো। খোয়াই নদীর পানি আস্তে আস্তে বাড়া শুরু হয়ে গেছে, দেখতেই পারতেছেন কতটা গতি স্রোতের। মাসুলিয়া এলাকার স্থানীয় বাসিন্দারা তারা মাছ ধরছে জাল দিয়ে, আর দেখতেই পারতেছেন মাসুলিয়া ব্রিজের সর্বশেষ পরিস্থিতি। এখান থেকে যে পানির ভিউ সেটা যদি দেখেন বর্তমান পরিস্থিতি দেখতে পাবেন। এবং শহরের বিভিন্ন এলাকায় বাঁধ ভাঙ্গা, আমি ভাদুই যে বাঁধ সেখানে যাব, সেটি ভাঙ্গার সম্ভাবনা রয়েছে এবং গ্রামবাসী নাকি অনেকটাই চিন্তায় রয়েছে যে কখন নদীর বাঁধ ভেঙে যায়।
হবিগঞ্জ শহরের বেশ কয়েকটি ব্রিজ রয়েছে খোয়াই নদীর উপর, আর এর মধ্যে অন্যতম হচ্ছে মাছুলিয়া ব্রিজ। এই ব্রিজটি বেশ সুন্দর আর দেখতে বেশ ভালো লাগে। অনেকটাই লম্বা এই ব্রিজটি, দৃষ্টিনন্দন। হবিগঞ্জ শহরের পাশ দিয়ে বয়ে গেছে এই খোয়াই নদীটি। আর এক পার থেকে অন্য পারে যাতায়াত করতে হলে ব্রিজ দিয়ে যাতায়াত করতে হয়।